একটা বাচ্চার পাসপোর্ট বানানোর জন্য এ টু জেড কী কী কাগজপত্র লাগে এবং কী কী ডকুমেন্ট বা পুলিশকে কত টাকা দেওয়ার থেকে শুরু করে পাসপোর্টটা বানাতে কত টাকা খরচ হয়, আজকে ভিডিওতে এ টু জেড জানার চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনার পাসপোর্ট বাচ্চার পাসপোর্ট নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না যে বাচ্চার পাসপোর্ট বানাতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আজকে ভিডিওর মধ্যে আপনি সকল প্রশ্নের উত্তর একসাথে পেয়ে যাবেন। বাচ্চার পাসপোর্ট বানানোর জন্য আপনাদের এক নম্বরে যে জিনিস লাগবে সেটি হচ্ছে বাচ্চার জন্ম নিবন্ধন অনলাইন করা। এটি আপনাদের থাকতে হবে, অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে। এমনিতে যদি আগেকার বা পুরনো যদি কোনো জন্ম নিবন্ধন থাকে তাহলে কিন্তু বাচ্চার পাসপোর্ট করতে পারবেন না, এই জন্য আপনাদের অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে। এটা আপনারা ইউনিয়ন বা পৌরসভায় গেলে খুব সহজেই এক থেকে এক একশো থেকে সরি একশো থেকে পাঁচশো টাকার মধ্যেই করে নিতে পারবেন। সো এটা আপনাদের করে নিতে হবে মাস্ট বি। দ্বিতীয়ত যদি আপনারা বাচ্চার ইয়া পাসপোর্ট করতে যান, সেক্ষেত্রে আপনার বাচ্চার বাবা বা মা দুজনের যে কোনো একজনের এনআইডি কার্ড কিন্তু অবশ্যই লাগবে। অনেক সময় দেখা যায় কি যে বাবা মার এনআইডি কার্ড যদি না ক্ষেত্রে বিবেশ বিশেষ বিবেচনার ক্ষেত্রে তখন কিন্তু জন্ম নিবন্ধন দিয়েও হয়ে যায় বাচ্চার পাসপোর্ট। এটি নির্ভর করে আপনার কোন অঞ্চলে পড়ছেন বা কোন জেলাতে পড়ছেন এবং পাসপোর্ট অফিসাররা কেমন সৎ এবং নিষ্ঠাবান কিনা। সো অনেক সময় দালাল দিয়ে করলে কিন্তু আপনারা চাইলে মানে বাবা মার এনআইডি কার্ড ছাড়া জন্ম বাবা মার জন্ম নিবন্ধন দিয়েও চাইলে করে ফেলতে পারবেন। এছাড়াও যখন আপনারা বাচ্চার পাসপোর্ট করতে যাবেন তখন আপনাদের অনলাইনে একটি আবেদন করতে হবে। ওই আবেদনের কপিটা এবং ব্যাংকে যে টাকা জমা দিবেন বা ব্যাংকে যে টাকা ড্রাফট করবেন এই দুটোর ফটোকপি এবং অরিজিনাল কপি দুটোই নিয়ে কিন্তু আপনাদের আঞ্চলিক পাসপোর্ট অফিসে যেতে হবে। এটা বড়দের ক্ষেত্রেও লাগে এবং যদি আপনারা বাচ্চাদের পাসপোর্ট করেন সেক্ষেত্রেও কিন্তু এই জিনিসটার প্রয়োজন হয়। সো আপনারা এগুলো সাথে নিয়ে যাবেন, তাহলে আপনার পরবর্তীতে কোনো হেসেল বা সমস্যার সম্মুখীন হতে হবে না।
আরেকটা
ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা যখন ছয় বছরের কম বা পাঁচ ছয় পাঁচ ছয় বছর বা তিন চার বছর এর ধরনের বাচ্চাদের যখন আপনারা পাসপোর্ট করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু তাদের মনে করেন স্বাক্ষর না হলেও হবে, জাস্ট তাদের ছবি তুলে নেবেন, হাতের ফিঙ্গারপ্রিন্টটি দিবে এবং ছবি তুলতে হবে না। আসলে বাচ্চাদের ছয় বছরের কমে সকল বাচ্চাদের এমনিতে ছবি তুলতে হবে না, আগের থেকে স্টুডিওতে ছবি তুললে বা আপনারা চাইলে ফোনে ছবি তুলে নিয়ে গেলেও পারবেন। সেক্ষেত্রে সেটা সাবমিট করলেও কিন্তু আপনার বাচ্চার পাসপোর্ট। আপনারা অনেকেই অনেক ভিডিওতে হয়তো বা দেখেছেন যে বাচ্চার পাসপোর্ট বানানোর জন্য জমির দলিল অথবা বৈদ্যুতিক বা মানে কারেন্টের বিল এগুলো প্রয়োজন হয়। আসলে বাচ্চার পাসপোর্ট বানানোর জন্য জমির দলিল, বৈদ্যুতিক বিলের কাগজ বা নাগরিক সনদ এগুলো কোনো কিছুরই প্রয়োজন হয় না। যেহেতু বাচ্চার পাসপোর্টটি কিন্তু হয়ে থাকে খুবই একদম এত ডকুমেন্টের প্রয়োজনই হয় না। আসলে ওই পাসপোর্টটা দিয়ে আসলে বেশি কিছু করাও যায় না, জাস্ট বাচ্চারা নর্মালি ট্রাভেল করতে পারবো এই পাসপোর্টটি দিয়ে। এবং আপনারা যদি আরেকটা বিষয় খেয়াল করেন, বাচ্চার পাসপোর্টের কিন্তু মেয়াদ সীমা বা মেয়াদ বা সময়সীমা হয়ে থাকে সর্বোচ্চ পাঁচ বছর এবং পাঁচ বছর পরে কিন্তু বাচ্চার পাসপোর্টটি আবার রিনিউ করতে হয়। তো আপনারা যারা বাচ্চার পাসপোর্ট বানাবেন এই সকল কাগজপত্র যদি আপনি নিয়ে পাসপোর্ট অফিসে চলে যান, এবং সর্বপ্রথম কিন্তু আপনাদের আবেদন করতে হবে, সেটা আমি বলে রাখছি। সর্বপ্রথম আপনাদেরকে আবেদন করে নিতে হবে অনলাইনে এগুলো সব সকল কাগজপত্র দিয়ে।
দেন আপনারা যখন এগুলো নিয়ে চলে যাবেন পাসপোর্ট অফিসে, দেন এগুলো জমা দেওয়ার প্রায় মাসখানেকের মধ্যেই কিন্তু আপনার বাচ্চার পাসপোর্ট আপনার হাতে।
হাতে চলে
নিয়ম ফলো করলে আপনারাও চাইলে আপনাদের বাচ্চার এরকম একটি পাসপোর্ট বানিয়ে নিতে পারবেন। অ্যান্ড যে কাগজপত্রগুলোর কথা বললাম সেগুলো দিলেই কিন্তু হয়ে যাবে, বেশি এরকম কোনো কাগজপত্র লাগবে না বাচ্চার পাসপোর্ট বানানোর জন্য। সো আশা করছি আজকে ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে বাচ্চার পাসপোর্ট বানানোর জন্য কী কী কাগজপত্র বা ডকুমেন্ট লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
ভালোর প্রয়োজন হয়।